Hello friend, welcome to Oishini's blog. আজকে শেয়ার করব super tasty easy Patisapta recipe. কীভাবে তৈরি করলে প্যানেও লাগবে না, তোলার সময় ভাঙবেও না, তৈরি হবে খুব সফট ও দারুণ টেস্টি। চলো রেসিপিটা দেখা যাক।
ফ্রেন্ড, আজকে তোমরা এইটা দেখে বুঝতেই পারছো আজ আমি কি বানাবো। পৌষ সংক্রান্তি, তো পিঠে তো একটু খেতেই হবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাটিসাপটা। তো গোবিন্দভোগ চাল নিয়েছি, দেখো এই মেজারমেন্ট কাপটার 2 কাপ নিয়েছি। তো এইটাকে আমরা একটু জল দিয়ে ভিজিয়ে নেব।
এবার জল দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিটের মতন ভিজিয়ে রাখছি, তারপরে নেক্সট স্টেপে আসছি। এই যে মিক্সিতে এটা পেস্ট করে নিলাম। এবার মিক্সিতে পেস্ট করার পর 10 মিনিট পর মিক্সিতে পেস্ট করে এবার দেখাচ্ছি কেমন হলো চালের পেস্টটা।
এই যে চালের পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপরে কি করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। দেখো এখানে 1 কাপ সুজি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। 1 কাপ ময়দা, ময়দার মধ্যে একটু জল মিশিয়ে এবার এটাকে ফেটাবো। এটাকে ভালো করে মিক্স করে নেব। এই চালের গুঁড়োর মধ্যে এবার এই ময়দার ব্যাটারটা নিয়ে নিলাম। এইবার সুজির ব্যাটারটা ঢেলে দেবো। 1 কাপ চিনি। এই মিষ্টি চিনিটা একটু পরিমাণটা দেখে মিষ্টিটা কতটা লাগবে সেই বুঝে দিতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এই মিশ্রণের মধ্যে রয়েছে সুজি, চালের গুঁড়ো আর ময়দা। এবার এটা দিয়ে আমি পাটিসাপটা বানাবো আর চিনি।
হালকা করে তেলটা ব্রাশ করে নিলাম, নিয়ে এবার এই ব্যাটারটা এটার মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেল পাটিসাপটার পিঠে। এরকম আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এরকম করে ব্রাশ করে নিলাম।
ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এই মিষ্টিগুলো কবেকার?
এই যে আর একটাও রেডি হয়ে গেল। রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।